হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. কাছে কিংবা দূরে, দেশ বা বিদেশে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আনারস মাখা, কিভাবে আনারসটা মেখে খেলে অনেক ভালো লাগবে আর সবাই খুবই পছন্দ করবে, সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে এই আনারস মাখাটা মেখে খেতে হয় সেটা আমরা দেখে নিই। প্রথমে এখানে আমি একটা বড় সাইজের পাকা আনারস নিয়েছি, আর আনারসটা কিন্তু একটু বড় সাইজের আর খুবই মিষ্টি। এবারে আনারসটা আমি খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব। তো আনারসটা প্রথমে সাইড দুইটা আমি কেটে নিয়েছি। এবার এই আনারসটার চারপাশটার খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি খুব ভালো করে। তো এই আনারসটার চারপাশের খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আর এই তো আমি চারপাশের খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর উপরে যে ছোট ছোট চোখের মতো কালো অংশ ছিল সেগুলো আমি ফেলে দিয়েছি যতটা সম্ভব। এবার এই আনারসটাকে আমি কেটে নিব। প্রথমে আমি মাঝখান থেকে দুইটা ফালি করে চারটা ভাগ করে নিচ্ছি। এবার এই দুইটা ফালিকে আমি চারটা ভাগ করে নিব। তারপর সামনের শক্ত যে অংশটা সেটা আমি কেটে বাদ দিয়ে নেব। তো আমি সামনের অংশটাকে কেটে বাদ দিয়ে আনারসগুলো ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। আর আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ করে ছোট বা বড় করে কেটে নেবেন। আনারসের অনেক উপকারিতা আছে, তবে এই আনারসটা একটু ভিন্নভাবে করে খেলে সমস্যা কি, যেটা কিনা খেতে হবে অনেক বেশি টেস্টি, মজাদার আর সবার পছন্দের। এই তো আমি সম্পূর্ণ আনারসটা কেটে নিয়েছি। এবার এগুলো আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এবার এই আনারসটা মেখে নেওয়ার পালা, সেই জন্য এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ চিলি ফ্লেক্স। আর এই মরিচটা আমি ভেজে নিয়েছি, ভেজে তারপর গুঁড়ো করে এখানে দিয়ে দিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ বিট লবণ। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ কাসুন্দি। এই কাসুন্দিটা কিন্তু এই আনারসের ভিতরে দিলে খেতে কিন্তু খুবই মজা লাগে। এবার দিয়ে দিচ্ছি আমি 1 চামচ চিনি। তবে চিনিটা দিলেও কিন্তু এই আনারস মাখাটা খেতে খুবই মজার হয়। দিয়ে দিচ্ছি এবার ধনিয়া, আর ধনিয়াটা দিলে কিন্তু এর ঘ্রাণটা খুবই সুন্দর আসে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি তেল মশলা সহ 1 চামচ আমের আচার। আর এই আমের আচারটার কারণেই কিন্তু এই আনারস মাখাটা খেতে আরও বেশি ভালো লাগবে। তবে যদি এই আচারটা আপনারা এখানে না দিতে চান তবে না দিলেও হবে, এটা তাহলে আপনারা স্কিপ করে দিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি একটা লেবুর অর্ধেক, আর এই লেবুটাকে আমি কিউব করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই আনারস মাখায় লেবুর ফ্লেভারটা কিন্তু খুবই দারুণ লাগে।
এবার সমস্ত উপকরণ দিয়ে আমি এই আনারসটা খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে যেহেতু আচারের তেল মশলাটা ব্যবহার করেছি, আপনারা এটা না দিতে চাইলে কিন্তু বাদ দিতে পারেন। তবে আচারের তেল মশলাটা দিলে কিন্তু এই আনারস মাখাটা খেতে খুবই সুস্বাদু লাগে আর স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। তবে আচারের পরিবর্তে কিন্তু আপনারা এখানে লেবুর রসটা ব্যবহার করতে পারবেন। যেহেতু আমি এখানে লেবুটা একটু কিউব করে কেটে দিয়েছি, সেখানে আপনারা লেবুর রসটা ব্যবহার করতে পারবেন। এখানে যেহেতু আমি বিট লবণটা ব্যবহার করেছি, সাধারণ লবণটা দেইনি, তাই আমি একটু চেক করে দেখেছিলাম এটা লবণটা একটু কম হয়েছে, সেই জন্য একটু লবণ দিয়ে দিয়েছি। আর লবণটা দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আবার। এই তো খুবই সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এটা পরিবেশন করে নিচ্ছি। এই তো খুবই লোভনীয়ভাবে তৈরি হয়ে গেল আনারস মাখাটা। এটা খেতে খুবই দারুণ মজার হয়েছে। তবে এটার স্বাদ আর টেস্ট বুঝতে হলে অবশ্যই বাড়িতে আপনাদের এভাবে ট্রাই করতে হবে, তাহলেই বুঝতে পারবেন এটার স্বাদটা কতটা দারুণ হয়েছে। আশা করছি যদি আপনারা বাড়িতে এটা এভাবে বানিয়ে খান তাহলে আপনাদেরও খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমার আজকের এই আনারস মাখাটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের এই রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।